না, তারটা আমি ডেলিভারি করে দিয়েছি। ঘটনা হয়েছে এই তো ঘন্টা দুই ঘন্টা হইব, আমরা বাড়ির সামনে, মানে আমরা বাড়ি মানে একদম গেটের সামনে একটা তার ছিঁড়ে পড়ছে, সঙ্গে সঙ্গে কারেন্টটা গেছে, সঙ্গে সঙ্গে এমন আগুন আমরা গেটের সামনে, তারপর সঙ্গে সঙ্গে আমি ইলেকট্রিক অফিসে ফোন করছি, ইলেকট্রিক অফিসে ফোন করছি, পরে ইলেকট্রিক অফিসে ফোন ধরলই না। কিছুক্ষণ পরে ইলেকট্রিক অফিসে ফোনটা তুলছে, তুলছে পরে তপন দত্ত নামে একজন আছে, এখন মনে হয় নেটে আছে, তাই ফোন করছি, তাই আমার এসটি লাইন কোনটা, এলটি লাইন কোনটা, আমরা তো ইলেকট্রিক অফিসে চাকরি করি না, হয়তো বা এটা আমরা বিশেষ করে এটা জানিও না। করোনার পর থেকে পরে আমি কি তাই পরে কিটা করলাম, আমি কি তাহলে একটা ফায়ার সার্ভিসে ফোন করে হয়তো বা ইনফরমেশনটা দিয়ে রে, ফায়ার সার্ভিসে ফোন করছি, তারা এখান থেকে সবকিছু আমার নামটা সবকিছু নিছে, নিচে পরে কিছুক্ষণ পরে শুনি আমরা বাড়ির পাশে একটা ঘরের মধ্যে আগুন, হ্যাঁ ঘরে আসিল না, ঘরে খুললে দেখে আগুন। এরপর সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে ফোন করছে, ফায়ার সার্ভিস সঙ্গে সঙ্গে আইছে, আর আগুনটা এখন নিয়ন্ত্রিত আছে পুরো।
মানে কিভাবে লাগছে ঘরের মধ্যে আগুন?
এটা খুব সম্ভবত একটা সিরা পড়ার পরে হয়তো বা শর্ট সার্কিট বা কোনো কিছু হয়েছে। এটা
কোন কারেন্ট অফিস?
এটা বিশাল কারেন্ট অফিস, Jangalia current office, control room.
মানে বিশাল জাঙ্গালিয়া। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, এটা হচ্ছে রতননগর আচার্য মোড়া।
এই জায়গাটার নাম কি? মানে যার ঘর আগুন লাগছে তার নাম কি?
হ্যাঁ, এর নাম হচ্ছে বাবার নামে কানাই আচার্য আর ছেলের নাম হচ্ছে রাজেশ আচার্য। ঘরে আগুনটা লাগছে, বসত ঘরে, হ্যাঁ যে ঘরে থাকে বসত ঘরে লাগছে, হয়তো কাগজপত্র শুধু পাসপোর্ট ছাড়া আর কিচ্ছু নাই।
মানে কি বসত ঘরে লাগছে?
হ্যাঁ
মানে কি বাড়ির নাকি?
হ্যাঁ হ্যাঁ বাড়ির সামনে কারেন্টটা
কতক্ষণ আগে নাগাদ মানে ছেড়ে পড়ছে?
এই তো সাড়ে এগারোটা।
মানে ও বিদ্যুৎ অফিসে ফোন করে এসে যখন আপনার এই কথাটা জানাইছেন তখন তারা কি করছে?
তারা কোনো কিছু না, তারা এলটি লাইনটা কোনটা এসটি লাইনটা কোনটা উল্টা পাল্টা কথা বলছে। তারপরে এখন রাতেবেলা স্টাফ নিয়ে নাই, আমি সঙ্গে সঙ্গে আমার ইনফরমেশন আপনি দেখেন কারেন্ট অফিসে যোগাযোগ করে আমরা তারা তো লাইবিলিটি নিত না, কারণ ইলেকট্রিক অফিসের দপ্তর তারা হচ্ছে ফায়ার সার্ভিস। তারপর আমি
মানে তাদের বক্তব্য হইছে মেইন লাইন ছেড়ে যাওয়ার পরও তারা রাত্রেবেলা কিচ্ছু করতো না।
না, তারা রাত্রেবেলা আইতে পারতো না। এরপরে বললাম যদি আগুন টাগুন লাগে, এরপর আর কোনো কথা নেই, ফোনটা কেটে দিচ্ছি। কাটতে লাগানোর পর সঙ্গে সঙ্গে তো আগুনই লাগলো আরেকবারই।
ওই তো রতননগর আছে একটা কল গেল, বাড়িতে আগুন লাগছে, ওই কারেন্টের তার ছিঁড়া পড়েছে। তো খবর পেয়ে আমরা আসলাম, আইয়া দেখলাম ভালো ক্ষতি টতি, ঘরের ভিতরে জিনিসপত্র পুইরা পেপার টেপার পড়ছে, হ্যাঁ নষ্ট হয়েছে।
কি নাম যার বাড়িতে আগুন লাগছে?
এর নাম হইল এই তো
রাকেশ আচার্য। না না না,
রাকেশ আচার্য। হুম, এটা ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকেই লাগছে আগুনটা।
আচ্ছা, মানে কিভাবে লাগছে আগুনটা?
তারা মনে হয় ইলেকট্রিক অফিসের লোকে যোগাযোগ করছে, হুম, কিন্তু ততক্ষণে আগুন পুড়ে গেছে গা, ঘরের ভিতরে জিনিসপত্র পেপার টেপার অনেক কিছু নষ্ট হয়েছে।
না, তারটা আমি ডেলিভারি করে দিয়েছি।
ঘটনা হয়েছে এই তো ঘন্টা দুই ঘন্টা হইব, আমরা বাড়ির সামনে, মানে আমরা বাড়ি মানে একদম গেটের সামনে তার ছিঁড়ে পড়ছে, সঙ্গে সঙ্গে কারেন্টটা গেছে, সঙ্গে সঙ্গে এমন আগুন আমরা গেটের সামনে, তারপর সঙ্গে সঙ্গে আমি ইলেকট্রিক অফিসে ফোন করছি। ইলেকট্রিক অফিসে ফোন করছি, পরে ইলেকট্রিক অফিসে তো ফোন ধরলই না। কিছুক্ষণ পরে ইলেকট্রিক অফিসে ফোনটা তুলছে, তুলছে পরে তপন দত্ত নামে একজন আছে, এখন মনে হয় নাইটে আছে, তাই ফোন করছি। পরে আমার এসটি লাইন কোনটা, এলটি লাইন কোনটা, আমরা তো ইলেকট্রিক অফিসে চাকরি করি না, হয়তো বা এটা আমরা বিশেষ এটা জানিও না। করোনার পর থেকে পরে আমি কি তাই পরে কিটা করলাম, আমি কি তাহলে একটা ফায়ার সার্ভিসে ফোন করে হয়তো বা ইনফরমেশনটা দিয়ে রে, ফায়ার সার্ভিসে ফোন করছি, তারা এখান থেকে সবকিছু আমার নামটা কিছু নিছে, নিচে পরে কিছুক্ষণ পরে শুনি আমরা বাড়ির পাশের বাড়ি একটা ঘরের মধ্যে আগুন, হ্যাঁ ঘরে আসিল না, ঘর খুললে দেখে আগুন। এরপর সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে ফোন করছে, ফায়ার সার্ভিস সঙ্গে সঙ্গে আইছে, আর আগুনটা এখন নিয়ন্ত্রিত আছে পুরো।
মানে কিভাবে লাগছে ঘরের মধ্যে আগুন?
এটা খুব সম্ভবত তারটা ছিঁড়া পড়ার পরে হয়তো শর্ট সার্কিট বা কোনো কিছু হয়েছে। এটা
কোন কারেন্ট অফিস?
এটা Bishalgarh current office, Jangalia, Jangalia current office, E B control room.
Bishalgarh Jangalia. আচ্ছা, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, এটা রতননগর আচার্য মোড়া।
এই জায়গাটার নাম, যার ঘরে আগুন লাগছে তার নাম কি?
হ্যাঁ, এর নাম হয়েছে, বাবার নাম আচার্য আর ছেলের নাম হয়েছে রাজেশ আচার্য। ঘরে আগুনটা লাগছে বসত ঘরে, হ্যাঁ যে ঘরে থাকে বসত ঘরে লাগছে হয়তো।
মানে কি বসত ঘরে লাগছে?
হ্যাঁ, কাগজপত্র শুধু কাপড়টা ছাড়া আর কিচ্ছু নাই। হ্যাঁ
মানে কি হ্যাঁ বাড়ির সামনে কি কারেন্টের তারটা ছিঁড়ে পড়ছে?
হ্যাঁ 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 বাড়ির সামনে কারেন্টটা ছিঁড়া পড়ছে।
কতক্ষণ আগে নাগাদ মানে ছিঁড়ে পড়ছে?
এই তো সাড়ে এগারোটা।
মানে ও বিদ্যুৎ অফিসে ফোন করে এসে যখন আপনার এই কথাটা জানাইছেন তখন তারা কি কইছে?
তারা কোনো কিছু না, তারা এলটি লাইনটা কোনটা এসটি লাইনটা কোনটা উল্টা পাল্টা কথাবার্তা। তারপরে কয় এখন রাত্রেবেলা স্টাফ এই না এই না। আমি এরপরে সঙ্গে সঙ্গে তো কইলাম আমি আমার হাতে আর কোনো উপায় নেই, আমি ফায়ার সার্ভিসে ফোন করে আমি ইনফরমেশন দিয়েছি যে আপনি একটু দেখেন কারেন্ট যোগাযোগ করে আপনি, তারা তো এটার লাইবিলিটি নিত না, কারণ তারা হচ্ছে ইলেকট্রিক অফিসের দপ্তর, তারা হচ্ছে ফায়ার সার্ভিস। তারপর আমি
মানে তাদের বক্তব্য হইছে মেইন লাইন ছেড়ে যাওয়ার পরও তারা রাত্রেবেলা কিছু করতো না।
না, তারা রাত্রেবেলা আইতে পারতো না। এরপরে কইলাম যদি আগুন টাগুন লাগে, এরপর আর কোনো কথা নেই, ফোনটা কেটে দিচ্ছি। কাটতে লাগানোর পর সঙ্গে সঙ্গে তো আগুনই লাগলো আরেকবারই।
ওই তো রতননগর আচার্যপাড়া একটা কল গেল, বাড়িতে আগুন লাগছে, ওই কারেন্টের তার ছিঁড়া পড়েছে। তো খবর পেয়ে আমরা আসলাম, আইয়া দেখলাম ভালো ক্ষতি টতি হয়েছে, তাদের ঘরের ভিতরে জিনিসপত্র পুইরা পেপার টেপার পড়ছে, হ্যাঁ নষ্ট হয়েছে।
কি নাম যার বাড়িতে আগুন লাগছে?
এর নাম হলো এই তো
রাকেশ জি। না না।
হ্যাঁ রাকেশ আচার্য। হুম, এটা ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকে লাগছে আগুনটা।
আচ্ছা, মানে কিভাবে লাগছে আগুনটা?
তারা মনে হয় ইলেকট্রিক অফিসের লোকে যোগাযোগ করছে, হুম, কিন্তু ততক্ষণে আগুন পুড়ে গেছে গা, ঘরের ভিতরে জিনিসপত্র পেপার টেপার অনেক কিছু নষ্ট হয়েছে।
না, তারটা আমি ডেলিভারি।